RG Kar কাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, কিন্তু সাত মাস হতে চলল, এখনও পর্যন্ত বিচার পেল না আরজিকরের তরুণী চিকিৎসক, এমনই দাবি নির্যাতিতার পরিবারের, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। তাই বিচারের আশায় তারা গতকালই ছুটেছিলেন দিল্লিতে, দেখা করেছিলেন সিবিআই প্রধানের সাথে। এমনকি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে ইমেল ইতিমধ্যেই করেছেন। তার মধ্যেই কিন্তু দিল্লিতে খেলে দিলেন সিবিআই প্রধান প্রবীণ সুদ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG কর কাণ্ডের রীতিমতো হইচই গোটা রাজ্যে। RG কর কাণ্ডে মেন অভিযুক্ত সঞ্জয় রায়, সঞ্জয় রায়কে ইতিমধ্যেই সাজা দিয়েছেন নিম্ন আদালতের বিচারক, কারণ সিবিআইয়ের চার্জশিটে একমাত্র অপরাধী হিসাবে সঞ্জয় রায়কেই দেখানো হয়েছে। বিরল থেকে বিরলতম ঘটনা নয়, কারণ সিবিআই যে সমস্ত তথ্য প্রমাণ যা তদন্ত করেছে তাতে এই ঘটনাকে বিরল থেকে বিরলতম আখ্যা দিতে পারেননি বিচারক। তাই RG কর কাণ্ডে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন, ফাঁসির সাজা রদ করেছেন। তবে কিছুটা হলেও কৌশলে এই নির্দেশ দিয়েছেন, কারণ সঞ্জয় রায় একমাত্র প্রত্যক্ষদর্শী, খুন এবং ধর্ষণ কাণ্ডে তিনি জড়িত, তিনিই জানেন এই কাণ্ডে কারা কারা জড়িত আছেন। তার ফাঁসি হয়ে গেলে তো ল্যাটা চুকে গেল, মেন অপরাধীরা ধরা পড়বে না। তাই সঞ্জয় রায়কে বাঁচিয়ে রেখে কৌশলে এমনই নির্দেশ দিয়েছেন, এমনই মত রাজনৈতিক মহল থেকে শুরু করে নির্যাতিতার পরিবার, এমনকি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। তার মধ্যেই কিন্তু গতকাল দিল্লি গিয়েছিলেন নির্যাতিতার পরিবার, আর তার মধ্যেই কিন্তু দিল্লিতে হয়ে গেল বড় খেলা। দিল্লিতে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করলেন নির্যাতিতার বাবা মা। সিবিআই সদর দপ্তরে ডিরেক্টর প্রবীণ সুদের সঙ্গে দেখা করেন নির্যাতিতার বাবা এবং তিনি বলেন, আমরা সিবিআই প্রধানের সঙ্গে কথা বলেছি, তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের মেয়ে বিচার পাবে। আমরা কখনও সিবিআই তদন্তে দাবি করিনি। আদালত নিজে থেকেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। এরপর তিনি আরও বলেন, সাত মাস হয়ে গেল, আমাদের মেয়ে এখনও বিচার পেল না। আমরা বিচারের জন্য সব সম্ভব দরজায় কড়া নেড়েছি, আমরা এই লড়াই ছাড়ব না। সিবিআই এর আগে চার্জশিট জমা করেনি আদালতে, এর জেরে দুই অভিযুক্ত জামিনে মুক্ত পায়। এই আবহে আমি আদালতের সামনে আমার আবেদন রেখেছি নতুন করে। এদিকে নির্যাতিতার মা বাবা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করতে চাইছেন। নির্যাতিতার বাবা এই মর্মে ইতিমধ্যে ইমেল পাঠিয়েছেন প্রধানমন্ত্রীর দপ্তরে। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী তিনি তার অফিস থেকে একটি জবাব পেয়েছেন।
তবে প্রধানমন্ত্রী তাদের সঙ্গে দেখা করবেন কিনা সেই বিষয়টি স্পষ্ট করে বলা হয়নি উল্লেখিত প্রতিবেদনে। এদিকে আনন্দবাজার পত্রিকার রিপোর্টে আরও দাবি করা হয়েছে, মোদির দপ্তর থেকে কোনো জবাব পাননি নির্যাতিতার বাবা, তবে রাষ্ট্রপতির দপ্তর থেকে জবাব পেয়েছেন তিনি। তাতে বলা হয়েছে, সময়ের অভাবে তিনি দেখা করতে পারছেন না তাদের সঙ্গে। এদিকে নির্যাতিতার বাবা জানান, সুপ্রিম কোর্টে যিনি তাদের আইনজীবী করুণা নন্দীর সঙ্গে দেখা করেছেন। শিয়ালদা আদালতে আমাদের যে লিগাল টিম আছে তারাও গিয়েছেন তাদের সঙ্গে। এদিকে RG কর কাণ্ডে ইতিমধ্যেই মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে আদালত। সঞ্জয়ের মৃত্যুদণ্ডের দাবিতে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই সঙ্গে RG কর কাণ্ডে তথ্যপ্রমাণ লোপাটের মামলায় এবার সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করেছে সিবিআই। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দিল্লিতে সিবিআই সদর দপ্তরে এই মামলার দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে RG কর কাণ্ডে তথ্যপ্রমাণ লোপাট মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। যদিও সময় মতো চার্জশিট জমা দিতে না পারায় সেই মামলায় জামিন পেয়েছেন দুজনই। তবে এবার সাপ্লিমেন্টারি চার্জশিটে কী কী তথ্য প্রমাণ থাকবে? সিবিআই ডিরেক্টর, সিবিআই প্রধান প্রবীণ সুদের সাথে দেখা করে যা তথ্য সামনে এসেছে তা রীতিমতো তোলপাড় করা। সিবিআই সূত্রকে উদ্ধৃত করে দাবি করা হয়েছে, RG কর হাসপাতাল এবং টালা থানার সিসি ক্যামেরার ফুটেজ থেকে প্রাপ্ত তথ্য প্রমাণে উল্লেখ থাকছে এই সাপ্লিমেন্টারি চার্জশিটে। এছাড়াও প্রায় একশো আশি জনকে জেরা করে যে তথ্য উঠে এসেছে তার ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে এই সাপ্লিমেন্টারি চার্জশিট। আগামী তেসরা মার্চ শিয়ালদা অতিরিক্ত বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হবে বলে দাবি করা হয়েছে প্রতিবেদনে। রিপোর্টে দাবি করা হয়েছে, এক সিবিআই কর্তা দাবি করেছেন, তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল, মৃত্যুর আসল কারণ ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। এই সংক্রান্ত নানা তথ্য মিলেছে। এই তদন্তের ফলে গুরুত্বপূর্ণ আদালত গ্রাহ্য তথ্য প্রমাণ মিলেছে। এইসব তথ্য প্রমাণের ভিত্তিতেই দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে। এদিকে RG কর মামলায় সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত সাতটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সেই সব মুখবন্ধ খামে জমা দেওয়া রিপোর্টের অনেক তথ্য দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকতে চলেছে বলে দাবি করা হয়েছে রিপোর্টে। এদিকে সিবিআই আধিকারিককে উদ্ধৃত করে প্রতিবেদনে দাবি করা হয়েছে, অভিজিৎ এবং সন্দীপ ছাড়াও RG কর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটে আরও বেশ কয়েকজন প্রভাবশালীর ভূমিকার কথা জানা গেছে। সাপ্লিমেন্টারি চার্জশিটে এই সব তথ্য উল্লেখ থাকবে বলে দাবি করা হয়েছে। যদিও অনেকের ক্ষেত্রে আদালত গ্রাহ্য তথ্য প্রমাণ প্রতিষ্ঠা করায় কিছু জটিলতা আছে বলে দাবি করা হয়েছে সিবিআই সূত্রে। এই আবহে দিল্লি সদর দপ্তরে অভিজ্ঞ আইনজীবীদের সঙ্গে খুঁটিয়ে আলোচনা করে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে। রীতিমতো খেলে দিলেন সিবিআই প্রধান প্রবীণ সুদ। নির্যাতিতার বাবা মা দেখা করার পরপরই কিন্তু তাদের সমস্ত বিষয়টি জানিয়ে দিলেন আগামী দিনেই RG কর কাণ্ডে ঠিক কী হতে চলেছে।
RG কর কাণ্ডে নির্যাতিতাকে ন্যায় বিচার দিতে এবার কিন্তু একেবারে কোমর বেঁধে নেমেছে সিবিআই, কারণ বারবার সিবিআইকে নিয়ে উঠে গেছে প্রশ্ন। তাই সিবিআই এবার কিন্তু করে দেখাতে চলেছে। সিবিআই এই যে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট তেসরা মার্চ নিম্ন আদালতে জমা দিতে চলেছে, সেখানে একাধিক প্রভাবশালী জড়িত থাকার প্রমাণ, তথ্য, তাদের নাম কিন্তু উল্লেখ করতে চলেছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে সাত সাতটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই, সেখানে একাধিক প্রভাবশালীর নাম আছে। বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আছে এই RG কর কাণ্ডে, যেটা দেখে তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি চমকে উঠেছিলেন, তিনি বিচলিত হয়ে উঠেছিলেন। সেই স্ট্যাটাস রিপোর্টের পুঙ্খানুপুঙ্খ বিবরণ এবার থাকবে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট। আর এই চার্জশিট তৈরি করতে তদারকি করছেন সিবিআই প্রধান প্রবীণ সুদ। দিল্লির সিবিআই সদর দপ্তরে তৈরি হচ্ছে এই চার্জশিট এবং এখানে অভিজ্ঞ আইনজীবী থেকে শুরু করে অভিজ্ঞ দুঁদে সিবিআই আধিকারিকরাও রয়েছেন এই চার্জশিট তৈরি করতে। এবং যে সমস্ত প্রভাবশালীদের নাম উঠে এসেছে তথ্য প্রমাণ লোপাট এবং RG কর কাণ্ডে জড়িত থাকার প্রমাণ হিসাবে, তাদের বিরুদ্ধে শক্তপোক্ত প্রমাণ জোগাড় করতে, আদালত গ্রাহ্য প্রমাণ জোগাড় করতে মরিয়া সিবিআই আধিকারিকরা এবং দুঁদে আইনজীবীরা। তাই আগামী দিনে, আগামী তিন তারিখ কিন্তু বড় সড় বোমা ফাটতে চলেছে রাজ্যে এই RG কর কাণ্ডে, এমনই কিন্তু প্রবীণ সুদ জানিয়েছেন নির্যাতিতার বাবা মাকে। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতির সাথে দেখা করার জন্য ইতিমধ্যেই চিঠি লিখেছেন নির্যাতিতার বাবা মা। খুব শীঘ্রই কিন্তু তাদের সঙ্গে দেখা হতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাষ্ট্রপতি ইতিমধ্যেই বলেছেন সময় মতো ডেকে নেবেন তাদের, তবে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এখনও কোনো ইঙ্গিত আসেনি। তবে আগামী দিনে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে দেখা করে এই RG কর কাণ্ড নিয়ে তাদের হস্তক্ষেপের দাবি কিন্তু একটা উঠে গেছে। তবে সবার চোখ থাকবে সেই তেসরা মার্চের দিকে। দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল ছাড়াও আর কোন কোন প্রভাবশালী মাথাদের নাম থাকে, সেই মাথাদের ধরতে কী পদক্ষেপ নেয় দিল্লির হেডকোয়ার্টার সিবিআইয়ের সিবিআই ডিরেক্টর প্রবীণ সুদ, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।